অনেক অনেক মারাত্মক। ইয়াউমা তারাউনা, ওই দিন তোমরা নিজের চোখে দেখবা। তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, যেই মেয়ে লোক বাচ্চারে দুধ খাওয়া, শিশু বাচ্চা, প্রত্যেকটা মা শিশু বাচ্চার প্রতি আলাদা মায়া, এমনকি একটা মুরগি শিশু বাচ্চার জন্য আলাদা মায়া, এমনকি একটা গাভী শিশু বাচ্চার জন্য আলাদা মায়া। গাভীর বাছুরটা যখন দুধ খায়, মা তার লেজের ছাড়তে থাকে, জিহ্বা দিয়া ছাড়তে থাকে। মুরগির বাচ্চারে যদি চিল বা বাউরালে হামলা করতে চায়, নিজের জীবন দিয়া ওই চিলের পিছনে জড়াইয়া পড়ে। কিন্তু হাসরের ময়দানে বাজার তাজালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, যেই মা শিশু বাচ্চারে দুধ খাওয়ায় ওই মা বাচ্চার কথা বলিয়া যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলা, গর্ভের বাচ্চারা পর্যন্ত বাজার ভূমিষ্ঠ হইয়া যাবে। ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলা সব পাগলের মতো হইয়া যাবে। ছেলে আব্বারে ডাকতে বলে, বাবা আজকে তো মাথার মগজ গোলা সব উতরাইতেছে বাজার, আমার আম্মারে দেখছেননি, আমার বড় ভাইরে দেখছেননি, মারে মারে করে আমি চিৎকার দিতেছি, আব্বা আমার আম্মাই কই, আমার বড় ভাই কই? বাবাই ডাক দিয়ে বলেন, বাজার তোমার আম্মা কেডা এই মুহূর্তে আমার মনে নাই, আমার ছেলে সন্তান কেডায় এই মুহূর্তে আমার মনে নাই, আমার শ্বশুর বাড়ি আছে এই মুহূর্তে আমার মনে নাই। তখন সন্তান বলবে, আমার বাবাই মনে হয় পাগল হইয়া গেছে, না হয় আমার বাবাই কথা মুখ দিয়ে কেমন উচ্চারণ করল। উনার বলে বিবি নাই, শ্বশুর বাড়ি নাই, উনার বলে ছেলে নাই, উনার বলে মেয়ে নাই, আমার বাবার তো মাথা ঠিক নাই। আমার আল্লাহ তাআলা বলেন, মানুষগুলো সব পাগলের মতো হইয়া যাবে, কথাবার্তার কোনো ব্যালেন্স থাকবে না। এই পাগল কিসের জন্য হইছে বাজার? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, মাথাটা নষ্ট হইছে একমাত্র আমার আল্লাহ তাআলা আযাব দেখা, গজব দেখা। এমন একটা আযাব গজব বাজার প্রত্যেকটা মানুষের সামনে হাসরের ময়দানে আসবে। পিপাসায় মানুষগুলা পাগলের মতন হয়ে যাবে। ওই পিপাসার মুহূর্তে আমার আল্লাহ তাআলা বাইসা বাইসা ওই লোকগুলারে তালাশ করবে। মান আসবা সায়েমা, তার একজন রোজাদার বান্দাকে পেট ভরে খাওয়াইছিল। সাকাহুল্লাহু মিন হাউজি, আমার আল্লাহ তাআলা তালাশ কইরা কইরা ওই লোকগুলারে আমার নবীর হাউজে কাউসারে যেয়া পানি পান করাবেন। লা ইয়াজমাউ হাত্তা জান্নাহ, হাউজে কাউসারের পানিটা পান করার পরে পিপাসাটা এইভাবে নিবারণ হয়ে যাবে। জান্নাতে না যাওয়া পর্যন্ত ওই লোকটার আর পিপাসা লাগবে না। হাউজে কাউসারের পানি যেই বন্দার একবার নসিবে হইয়া যাবে, আমার জানা মতো ওই বন্দা জাহান্নামে যাবে না, বরং বন্দাটা সোজা জান্নাতে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাজার আমলের পরিবেশ তৈয়ার করেন, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। তাইলে একটা নিয়ত করে নেন, যে সমস্ত মা আপনাদের কানে আওয়াজটা গেছে, যে সমস্ত দোকানদার বাবারা আপনাদের কানে আওয়াজটা গেছে, এই একটা হাদিসের উপর আমল করার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করেন। আমি রোজাদারকে ইফতার করাবো, তিনটা ফজিলত অর্জন করব। আমি রোজাদারকে পেট ভরে ভাত খাওয়াবো, পেট ভরে খানা খাওয়াবো, পেটটা ভইরে যদি খানাটা খাওয়াইতে পারি, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আমার নসিবে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি যেই কথাটা বলছিলাম বাবা, তাহলে মানুষ হবে দুই রকম। এরকম একদল মানুষ যাবে জাহান্নামে, একদল মানুষের চেহারা পেরেশান হয়ে যাবে, একজন হাসরের ময়দানে কাতরাইতে থাকবে, আরেক দল মানুষের কথা বুঝু হইয়াউমা ইযিন নাইমা, আরেক দল বান্দা হাসরে উঠবে, তাদের চেহারা থাকবে উজ্জ্বল, আনন্দ আনন্দ ভাব, লিসাইহা রাজিয়া, তারা যে কষ্ট করে আমল করছে, কষ্ট করে রোজা রাখছে, কষ্টে উপার্জন করা সম্ভব, যাকাত দিছে, কষ্টে উপার্জন করা সম্ভব, ফিতরা আদায় করছে, কষ্টে উপার্জন করা মাল গরিব মিসকিনরে খরচ করছে, এই নেক আমলের প্রতিদান প্রতিবদলা যখন তারা হাসরের ময়দানে দেখবে, রাজিয়া, তারা অনেক খুশি হইয়া যাবে। ফি জান্নাতিন আলিয়া, তারা থাকবে সুউচ্চ জান্নাতের মধ্যে, লা তাসমাউ ফিহা লাগিয়া। বান্দা আপনারা আমরা যখন জান্নাতে যাব অশ্লীল কোনো কথাবার্তা শুনবো না। আজকে জমিনের মধ্যে থাইকা ছেলের কথায় মনে কষ্ট, মেয়ের কথায় মনে কষ্ট, প্রতিবেশীর কথায় মনে কষ্ট, বন্ধু বান্ধবের কথায় মনে কষ্ট। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, জান্নাতীরা যখন জান্নাতে যাইবা, লা তাসমাউ ফিহা লাগিয়া, এমন কথা কারো মুখ থেকে শুনবা না যেই কথা শুনলে মনে কষ্ট আসে। ফিহা আইনুন জারিয়া, জান্নাতের মধ্যে প্রবেশ করবা, চারটা নহর জান্নাতের তলদেশে প্রবহমান থাকবে। ইন্না ফিল জান্নাতে লা শাজারাতা, জান্নাতের মধ্যে এমন এমন একটা গাছ হবে, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াক্তাউহা, ওই এক একটা গাছ এত বড় হবে, কোন ব্যক্তি যদি দ্রুত গতিতে ঘোড়া দৌড়ায় 100 বছর শেষ হয়ে যাবে, কিন্তু গাছের ছায়া অতিক্রম করা শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এরকম লম্বা আলোচনা না, আমার আল্লাহ বলেন লিসাইহা রাদিয়া। এই বান্দা যারা মেহনত করছিল, রোজা রাখছিল, ইফতার করেছিল, দান খয়রাত করছিল, কষ্ট করে তারাবির নামাজ পড়ছিল, তাহাজ্জুদের নামাজ পড়ছিল, এই রমজান মাসে যদি কোনো কপাল ভরায় তাহাজ্জুদ পড়তে না পারে, ওই কপাল ভরার নসিবে বাকি 11 মাসে তাহাজ্জুদ নসিবে হইতো না। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ রমজানের টাইমে আমরা যখন সেহরি খাইতে উঠি, আধা ঘন্টা আগে যদি উঠা যাই বাজার, তাইলে কম পক্ষে 4টা রাকাত তাহাজ্জুদের নামাজ আমরা পড়তে পারি। হাসরের ময়দানে আমার আল্লাহ যখন ডাক দিবেন, আইনাল মুতাহাজ্জাদুনা, ও তাহাজ্জুদ গুজার বান্দারা, তোমরা কে কোথায় আছো দাঁড়াইয়া যাও। ওহুম কাইমুন, তখন আমরা দাঁড়াইয়া যাবো। আল্লাহ আল্লাহ এখানে এত ফেসাইয়া জিজ্ঞাসা করতো না, দাঁড়াইয়া যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন আরো আরো বান্দা, তোমরা তাহাজ্জুদ পড়ছো বলে হ্যাঁ, তোমরা তাহাজ্জুদ পড়ছো বলে হ্যাঁ। অন্যরা বলবে আল্লাহ আমরা তো সারা বছর তাহাজ্জুদ পড়ছি, এরা তো শুধু রমজানে তাহাজ্জুদ পড়ছে। আল্লাহ পাক বলবেন যতই হোক পড়ছে তো, আমি তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে ডাক দিয়েছিলাম, তোমাদের সাথে তারাও উঠছে, যাও আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে মাফ করলাম, তোমরা জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ রমজান মাসে না অন্য মাসে? কথা কয় না, রমজান মাসে না অন্য মাসে? এই জন্যই রমজান মাসে একটা দিন যেন তাহাজ্জুদ না ছুটে, এই নিয়ত যদি আমার কোনো বাজান করে থাকেন, তাহলে আমি যেহেতু আপনাদের এই গাজীপুরে, আপনারা আমার হাতটা তুলে দেখান, আমিও হাতটা তুলে দেখাই, আল্লাহ এই একটা মাস তুমি আমাদেরকে কবুল করো, একটা দিন যেন তাহাজ্জুদ ছুটে না যায়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই একটা মাসের মধ্যে বাজান মা যেন আপনার উপর অসন্তুষ্ট না থাকে, বাবা যেন আপনার উপর অসন্তুষ্ট না থাকে।